জঙ্গল পরিষ্কারের লাগে বাইরে দেম 20-30 টাকা দিলাম। ভাই 20-30 টাকা হলে তো না,
কোনো টাকা লাগবে না।
মানব সেবায় নিয়োজিত নাকি? যে খুব দিছু কাশি দে। এই যে পৌরসভার লোক এখন থেকে মানব সেবায় আয় চর, পৌরসভা নোংরা হয়ে যায়, কিন্তু মানব সেবা করতেছে চরের মধ্যে।
সেবা মূলত এমন একটা বিষয়, এটা মনোভাব থাকতে হয়। সেবাটা তো ভিতরতে, উপরদের কোনো সেবা নাই। যেমন ধরেন এক লোক 500 কোটি টাকার মালিক, কিন্তু তার হলো ডায়াবেটিস। আল্লাহ কিন্তু তার কাছ থেকে নিয়ামতই উঠায় নিয়েছে গা। একই টাকা দিয়ে পানি খাইবো।
রাইট রাইট।
তা আমাদেরকে আল্লাহ যে সুস্থ সবল রাখছে, রোগমুক্ত রাখছে, এর লাগে দয়ালের দরবারে লাখো কোটি শুক্রিয়া।
তবে এই পরিবেশটা কেমন লাগতেছে?
পরিবেশ বলতে গেলে তো প্রকৃতির মধ্যেই কিন্তু স্রষ্টা বিদ্যমান। যে প্রকৃতির যে গাছ, আমাদের যে মস্তিষ্ক, মন, মাইন্ড সব কিন্তু সেট আপ হয়ে যায়।
এই যে চাচা বাস টাস কাটতে লয়ে যাবো এই পারে। এদিক দিয়ে সব জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আগে আসিন কলার গাছ, কলা গাছ টাছ লাগাইতো। এদিকে সবজি ক্ষেত লাগাইতেছে কয়েকটা, এরপরে অবশ্য যা আছে সব সবজি ক্ষেত লাগাইবো। এই যে গল্লা এনে তাহে মানুষ, কলা হওয়ার পরে কলা কাটতে লয়ে গেছে, গাল লয়ে যাওয়ার পরে ধরুন আর নাই। এই যে সামনে জঙ্গল, আমার জঙ্গলতে বাইরে লেই আবার দেখতে পারবেন সবজি কেটে পড়বো চুক্ক, দেখতে তা হইন আপনারা, দেখলে অনেক কিছু দেখতে পাবেন। এই যে দেখুন ক্ষেত খুত এগুলা সব হয়েছে ধান ক্ষেত, এদিক দিয়ে ধান ক্ষেত আছে, সামনে আলু ক্ষেত আছে, এই যে লাউ ক্ষেত, এটা বেশি একটা হয়েছে না সুন্দর মতো নেই। আমরা উগদা নাকি কই উদ্দা খাই করলার মতো, এই যে এটা এই গাছ দেখছেন, এই যে ছোটো ছোটো হয়ে রয়েছে, অবশ্য ফলন শেষ, কারণ আবার লাগাই দিছে লাউ ওই সাইড দিয়ে। ভিতর দিয়ে তাকাইলে কি সুন্দর দেখবেন। এই দেখুন কত সিস্টেম করতেছে। কি করুন ভাই, ধান বাড়িতে শুন কয় কাটা খেতে ধান? 4 কাটা। এলালে বাড়িতে লোক না আর ও এটা নিজে নিজে বললে তো শুন, বললে মানে
ও একটা বান্ধা মারি বান্ধা দাম গা।
গলা বানায় নিজে বাড়ি আলতে শুন, মানে গরু লাগে বন্য দরকার।
হ্যাঁ, গরু লাগিয়া ও গাইলে পরে নে।
ও আচ্ছা আচ্ছা। তা আনুমানিক কত কোটি ধান হইব এটার মধ্যে?
ওই
এই তো তা আনুমানিক কইন
ধান তো 8-10 মন হইব।
8-10 মন। তো মাশাল্লাহ ভালো হয়েছে। এই যে দেখুন এদিক দিয়ে ভাই, এটা কি মহিষ ক্ষেত ফাইস ক্ষেত নাকি?
এই যে দেখুন অলরেডি মরিচ ক্ষেত, এটা মরিচ গাছ না টমেটো গাছ না, টমেটো গাছ লাগানিছে। আর এখানে পেঁয়াজ গাছ, লাল শাক লাগাইছে, বিভিন্ন কিছু লাগানিছে। আসলে শহর মানে তো সবুজ আর সবুজ আর সবজির কারখানা। এই এলাকাতে ভুট্টা, আলু, ধান এটি বেশি করা হয়, আর বাজে বসিল আছে বিভিন্ন শাকসবজি মিলে আর কি করা হয়। তা আমি জঙ্গল জঙ্গল দিয়ে ঘুরতাছি, আসলে এই প্রকৃতি তো আর সব সব জায়গায় পাওয়া যায় না। দেখছেন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গফরগাঁও, গফরগাঁও অঞ্চলের মধ্যে পড়ছে।